কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সো মার্কেটে কিভাবে আপনি অ্যানালাইসিস করে প্রফিট করবেন, দেখেন আমি এখানে কনফার্মেশন পাইছি। সো আমাদের আজকে দেখি লিডারবোর্ডটা কি আছে। সো মাইনাসই আছে, মাইনাস আছে, সমস্যা নাই, আমরা ট্রেড করব দেখে শুনে। সো মার্কেটে অবশ্যই দেখে শুনে ট্রেড করবেন। ওকে, আমি ডাউনে নিয়ে নিছি, অর্থাৎ $20 করে চারটা ট্রেড নিছি, টোটাল হচ্ছে $80 Trade. অ্যান্ড প্রিভিয়াসে আমি এই লেভেলটা দেখে আমি ট্রেড নিছি। দেখেন এটা আমার 10 সেকেন্ডের ট্রেড ছিল। তো এখান থেকে সেলিং প্রেশার আসবে, কারণ হচ্ছে মার্কেট ওভারঅল হচ্ছে এখানে একটা জোন আছে। আমি আবার ট্রেড নিব, 1 মিনিটের ট্রেড নিব না, দেখি কতটুকু করতে পারি এই ব্যালেন্স দিয়ে। আমাদের প্রফিট কত আজকে? ওকে, $71 প্রফিট আছে। আমি 15 সেকেন্ডের নিব না। ওকে, নেক্সট ক্যান্ডেল নেই, দেখি 1 মিনিটের ট্রেড নিব। এখানে একটা জোন আছে, প্রিভিয়াসে যদি এই লেভেলটা রেসপেক্ট দেয় তাহলে আমরা ডাউনের জন্য নিব। ওকে ওকে আমি ডাউনে নিয়ে নিছি মাঝখান থেকে। প্রফিট দিয়ে দেখেন, আমি প্রফিট দিয়ে ট্রেড নিছি, ইনশাল্লাহ প্রফিট দিয়ে দিবে $10 করে। তিনটা ট্রেড নিছি। সো দেখেন মার্কেটের নলেজ থাকলে এখান থেকে প্রফিট করা সম্ভব, একদম ইজি। মার্কেট এখানে রেসপেক্ট দিছে বা এখানে প্রিভিয়াস এই লেভেলটা রেসপেক্ট দিছে এন্ড মার্কেট উইক আছে। সো এখানে সেলিং প্রেশার এন্ড এখানে মূলত হচ্ছে রাউন্ড নাম্বারটা অনেক স্ট্রং, that's why আমি মাঝখান থেকে ট্রেড নিছি এন্ড এটা আমাদের প্রফিট চলতেছে। সো মার্কেটের নলেজ থাকলে অবশ্যই এখান থেকে প্রফিট করা যায়। দেখেন মার্কেট স্ট্রং একটা সেলার্স আসছে। এটা হচ্ছে বাই মাইন্ড সেট আপ। যারা এখানে সময় দিবেন অবশ্যই এখান থেকে প্রফিট করতে পারবেন। যারা ট্রেডিং শিখবেন ফ্রিতে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন, এবং কি ইউটিউবেও আপনার হচ্ছে এখানে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে আপনি ডিসক্রিপশনে পেয়ে যাবেন, ওখানে ক্লিক করলে আপনি আমাদের টেলিগ্রামে আসতে পারেন। সো দেখেন আমাদের কিন্তু ট্রেডটা প্রফিট, এন্ড আমরা কিন্তু ডেইলি সিগন্যাল দেই, ডেইলি প্রফিট করায় আমাদের এমটিজি লাগেই না বললেই চলে। সো সবাই প্রফিট আছে, আপনিও থাকতে পারবেন। যারা আসবেন দ্রুত এসে পড়েন। ওকে, এখানে যেহেতু স্ট্রং একটা মোমেন্টাম করছে, আমি আবার ডাউনে নিব। তো প্রফিট দিয়ে দেখি কতটুকু করতে পারি, নলেজ আছে বিদায় দেখি লাস্ট সেকেন্ড কি করে মার্কেট। তো অবশ্যই এইটাও আমাদের প্রফিট দিবে, কারণ ওভারঅল মার্কেট আপট্রেন্ড ছিল এন্ড এখান থেকে মার্কেট এইখানে গেছে, মানে হচ্ছে এখানে হচ্ছে আর অ্যাক্টিভনেস ছিল বায়ার্সের, আর এখান থেকে সেলার্স আছে। তো দেখি লাস্ট সেকেন্ড কি করে। ওকে, যদিও লস দেয় তাহলে আমরা এমটি ইউজ করব।